সাহাবা একরাম যদি একটা গুনাহ করতেন, যদি সামান্য গুনাহ করতেন, সাহাবা একরাম হয়রান হয়ে যাইতেন তওবা করার জন্য। যেমন আল্লাহর নবীর এক সাহাবী যার নাম হলো সালাবা। সালাবা একদিন মক্কার অলিগলি দিয়ে হাঁটতেছিল। এমন সময় হঠাৎ করে তার নজরের চোখের খেয়ানত হয়ে যায়, নজর দ্বারা তার গুনাহ হয়ে যায়। সাথে সাথে নিজেকে বর্ষনা দিতে থাকে যে রে সালাবা, তুই এত বড় একটা গুনাহ করে ফেলাইলি। নিজেকে বর্ষনা দিতেছে, তুই এত বড় একটা গুনাহ করে ফেলাইলি। এবার সালাবা সে নিজে লজ্জায় মাথা নত করে মদিনার থেকে বের হয়ে বেদুইনদের শহরে সে চলে যায়, পাহাড়ের স্থানে সে চলে যায়। সেখানে গিয়ে সারাটা দিন শুধু কান্নাকাটি করে, আমি এত বড় গুনাহ করেছি, আমার কোনো মাপ হইবে কিনা। সে গুনার জন্য অনুতপ্ত হয়ে শুধু আল্লাহর কাছে কান্না করে, আয় আল্লাহ, তুমি আর আমি, তুমি আর আমি। মানে হইল, আয় আল্লাহ, আপনি তো হইলেন আল্লাহ আর আমি হইলাম আপনার বান্দা, আপনি তো রব আর আমি তো হইলাম বান্দা। আপনার কাজ হইল ক্ষমা করা, আর আমি বান্দা হিসেবে অনেক কিছুই গুনাহ করতে পারি। আয় আল্লাহ, আপনি আমাকে মাফ করিয়া দেন। কাটিয়ে দিলে সে শুধু কান্না করে। আল্লাহর রসুল খেয়াল করলেন যে দীর্ঘদিন পর্যন্ত সালাবাকে দেখা যাইতেছে না, সালাবা কোথায়? সাহাবাদেরকে ডাক দিয়ে বলল, আমার সালাবা কোথায়, তোমরা একটু তাকে খোঁজো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন সাহাবীকে নিয়ে, সাথে সালমান ফারসিকে নিয়ে খুঁজতে বের হয়ে যায়। যাইতে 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 সে চলে যায় সেই পাহাড় বেদুইনদের শহরে। গিয়ে বেদুইনদেরকে বলতেছে যে তোমরা কি মোটা তাজা নাদুস নুদুস 16 বছরের এক বালক বাচ্চা সালাবাকে কি দেখছো কিনা? তারা বলতেছে, সালাবা নামে আমরা কাউকে দেখি নাই, মোটা তাজা কাউকে দেখি নাই, জীর্ণ শীর্ণ একটা মানুষকে দেখছি। কাকে দেখছে? জীর্ণ শীর্ণ একটা মানুষ, অথচ ছিল কি মোটা তাজা এমন ছিল, কিন্তু হয়ে গেছে কি জীর্ণ শীর্ণ, শরীর শুকিয়ে গেছে টেনশনে যে আমার চোখ দ্বারা একটা গুনাহ হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা যখন করছে, বলছে একটা জীর্ণ শীর্ণ একজন মানুষ সারাটা দিন পাহাড়ে বয়ে কান্না করে, সন্ধ্যা যখন আসে তখন আমাদের নিকটে চলে আসে, আমরা যে খাবারটা দেই সে সেই খাবারটা সে গ্রহণ করে। সে কি করে? আমাদের দেওয়া দুধ সে গ্রহণ করে। ওমর বলতেছে, তাহলে ঠিক আছে, তাকে খুঁজতে পাহাড়ে যাওয়া দরকার নাই, সন্ধ্যা যখন ঘনিয়ে আসবে তখন সে এখানে আসবে, তখন সে এখানে আসবে, তখনই আমরা তার সাথে কথা বলবো। সন্ধ্যার সময় যখন ওই সাহাবী সালাবা যখন বেদুইনদের কাছে চলে আসছে, তখন বেদুইনরা বলতেছে, এই যে তোমাদের লোক সালাবা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবাকে গিয়ে বলতেছে, ওগো সালাবা, তুমি কেন মদিনার থেকে চলে আসলা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে সালাবা যে, ভাই ওমর, আমার ব্যাপারে কি আল্লাহ তাআলা কোনো আয়াত নাজিল করছে নাকি? আমি যে মুনাফিক হয়ে গেছি, আমি যে গুনাহ করে ফেলাইছি, আল্লাহ তাআলা কি কোনো আয়াত কি আমার জন্য নাজিল করেছে নাকি? বলতেছে, না না না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে খুঁজতেছে, চলো রসুলের কাছে। মদিনায় আসছে, রসুলের সামনে এসে হাউমাউ করে কান্না করে দেয়, হাউমাউ করে কান্না করে দেয়। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি চোখে জিনা করে ফেলাইছি, এত বড় গুনাহ করেছি, আমার মাফ হবে কিনা জানি না। আয় আল্লাহর রসুল, আপনি আল্লাহর নিকটে আমার জন্য একটু মাফ চান, আমি তওবা করছি, আমি আর এমন গুনাহ আর কোনোদিন করব না। আল্লাহর রসুল বলল, সালাবা, তুমি তোমার মাথাটা আমার উরুর উপরে রাখো। মাথাটা উরুর উপরে রাখছেন। সালাবা ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবী, আমার শরীরের ভিতরে প্রচন্ড ব্যথা অনুভব করতেছি, আমার শরীরের ভিতরে অনেক ব্যথা। আল্লাহর রসুল বলতেছে, সালাবা, আজরাইল তোমার সামনে এসে উপস্থিত হয়ে গেছে, কালিমায়ে শাহাদাত পড়ে নাও, কিছুক্ষণের ভিতরে তোমার জান কবজ করা হবে। সালাবা কালিমা পড়ছেন আর সালাবার মৃত্যু হয়ে গেছে। কিছুক্ষণ পর জানাজার আয়োজন করা হলো। আল্লাহর নবী জানাজায় যাইতেছিল, যখন জানাজার দিকে যাইতেছিল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণ পা মাটির উপরে রাখতেছেন না, পায়ের উপরে ভর দিয়ে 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 হাঁটতেছেন।
বর দিয়ে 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 হাঁটতেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ওগো পয়গম্বর, পুরা ময়দান তো ফাঁকা, আপনি কেন এভাবে হাঁটতেছেন? বলতেছে, সালাবার জানাজায় এত পরিমাণে ফেরেশতা আসছে যে আমি সোজা হয়ে হাঁটতে পারতেছি না। একটা গুনাহ করছে, তওবা করে দুনিয়া থেকে জান্নাত ওয়াজিব করে নিয়ে গেছে। আর আপনার আর আমার অবস্থা এমন, হাজার হাজার গুনাহ হয়ে যায়, এত পরিমাণে গুনাহ করি আপনার আমার ভিতরে তওবার চিন্তা কখনোই আসে না। আসে? কত গুনাহ করি বলেন? সারাটা দিন গুনার ভিতরে ডুবন্ত থাকি, এত গুনাহ করার পরেও তওবার কথা আপনার আমার মাথায় আসে না। অথচ সাহাবাদের অবস্থা এমন ছিল, একটা গুনাহ হইতে দেরি, সাথে সাথে আল্লাহর নিকট থেকে মাফ চেয়ে তওবা করে নিত। কখনো গুনাহ হইছে আর সেই গুনাহ নিয়ে ঘুমাইতে গেছে, সাহাবাদের এমন হয় নাই। আর আপনি আর আমি ভাবি যে আরো কিছু গুনাহ করে নেই, আরো কিছু গুনাহ করে নেই, এরপরে আমি মাফ চাবো, আমরা এমনটা ভাবি, ঠিক না? গুনাহ আপনার আমার কাছে কিছুই মনে হয় না। সাহাবাদের অবস্থা এমন ছিল, আল্লাহর নবী এক হাদিসের ভিতরে বলেন, সাহাবা একরাম সহ মুমিনদের নিকট গুনাহটা হবে এক একটা পাহাড়ের ন্যায়, যে পাহাড়টা যদি তার মাথার উপরে পড়ে তাহলে সে শেষ হয়ে যাবে। কিন্তু আপনার আমার নিকট হইল ধুলা বালু, এক একটা ছোট ধুলা বালুর মতন, যে এটা আমার গায়ে লাগলেও কি না লাগলেও কি, গুনার প্রতি আমার কোনো ভ্রুক্ষেপ নাই, গুনার প্রতি আমার কোনো ভ্রুক্ষেপ নাই। কত গুনাহ করি কোনো অনুশোচনা বলতেও নাই। কিন্তু বান্দা আল্লাহর কাছে মাফ চাইতে দেরি, আল্লাহ তাআলা মাফ করতে দেরি নাই। তো এত বড় এক দয়ালু মালিক পাওয়ার পরেও যদি নিজের জীবনের গুনাহগুলি যদি মাফ করাই নিতে না পারি, আপনার আমার মতন হতভাগা এই পৃথিবীর বুকে আর কেউ নেই।